তো হে গাইস, আমি মৃণাল আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে। আজ হচ্ছে উনত্রিশে অগ্রহায়ণ, আজ হচ্ছে পিঠে করার দিন। তো সবারকার বাড়িতে বাড়িতে পিঠে হয় অলরেডি, আমাদের বাড়িতে পিঠে হচ্ছে। তো দেখো তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে মা পিঠে করছে, আজকে পিঠে বলে এগুলো। তো দেখো আমি কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি ভালো করে, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। পিঠে করার জন্য প্রথমে কি দিচ্ছে এটা আগে ভালো করে দেখো। তো দেখো প্রথমে মা কিন্তু সর্ষের তেল দিয়ে দিল তাওয়াটাতে। তারপরে যেটা গুলা আছে আর কি, গুঁড়ি না কি গুলা আছে, গুঁড়ির সাথে কী কী মিশিয়েছে আমি জানি না। তো এটা এবারে দিয়ে দিল, দিয়ে তাল পাতা দিয়ে কিন্তু এটা মেলছে, ঠিক আছে। তো দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে মেলছে, গোল করছে আর কি, রাউন্ড করছে। তো তোমরা কে কে আজকে পিঠে খেতে ভালোবাসো আর কাদের কাদের বাড়িতে আজকে পিঠে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কমেন্ট করে। তো দেখো এইভাবে কিন্তু করছে। তো দেখো আমাদের বাড়ির চারিপাশটা কেমন, অনেকে জানে, আমার পুরনো ভিডিও দেখেছে, আর যারা নতুন অডিয়েন্স তাদের জন্য দেখাচ্ছি আর কি। তো সবসময় যে জায়গায় ভিডিও করি সেই জায়গাটা আশেপাশটা না দেখালে কীভাবে কী হবে বলো। তো দেখো মা কীভাবে কিন্তু খুব সুন্দর গোল করছে। আমাদের মাটির উনুন দেখো, আমাদের কিন্তু গ্যাস নেই বাড়িতে, তো গ্যাস না থাকার কারণে মাটিতেই সব করতে হয় আমাদেরকে।
তুলে দি ইয়ে করে দিচ্ছি।
হুম, থালাটা ভালো লাগে।
আবার কি থালা?
তো দেখো এটা হচ্ছে চাল গুঁড়ি, চালের সাথে কী কী মিশিয়েছে জানি না, গুঁড়ির সাথে আর কি, মানে এই যে এই পিঠেটা হয় এটা দিয়েই মাত্র পিঠে হয়, ঠিক আছে। এটা হচ্ছে মেন জিনিস, এটা ঠিক করে না যদি করতে পারো কিন্তু পিঠে হবে না, পিঠে নষ্ট হয়ে যাবে, মানে পিঠেটা উঠবেই না। তো দেখো এগুলো হচ্ছে কিন্তু পিঠে হয়েছে, এই নতুন হয়েছে মানে গরম বলে এইটা চিটে যাচ্ছে।
এখন তুলে যাবো না, চিঠি গেছে, চিঠি যাবে, চিঠি যাবে, এখন দিতে পারবো না। তোলাকারগুলো হতে হবে।
সরষের তেল
হ্যাঁ, এই যে এই তুলা তোলাকারগুলি হবে, গরমগুলো হবে না। হ্যাঁ
খাওয়ার জন্য দেখার জন্য।
দাঁড়া।
আর এটা কলার ডাঁটা,
হুম,
কলা গাছের ডাঁটা।
খুব সুন্দর হয়েছে কিন্তু পিঠেটা। এভাবে কিন্তু পিঠে তৈরি করে। তো মা এবারে উল্টিয়ে দেখাবে। মানে পিঠে হলে কি বলতো, রুটি যেমন দুদিকে সেকে, পিঠে কিন্তু দুদিকে নয়, একদিকে পিঠে হয় আবার তুলে দেয়। কি বলবো, ইডলি ধোসা খেয়েছো? সেই টাইপের মানে কিছুটা হয় আর কি।
সব আছে, কি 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 নিয়ে চলে আইছে ওদের ইয়ার হেচারির কি কি নিয়ে চলে আইছে, দিয়ে বলছে বলে যে হ্যাঁ, ইয়ার বউ।
হ্যাঁ দিয়ে
দেখো এতক্ষণে আমি বক বক করছিলাম, পেছন দিক থেকে তোমাদেরকে দেখালাম আমার মুখটা। তো এবারে আমি পড়তে বসবো, সেই জন্য আমি হাত পা ধুয়ে নিচ্ছি আর কি। সেজন্য কলকে এসেছি। আর আমাদের বাড়িতে সাবমার্সিবল বা কল নেই, টিউবওয়েল নেই, এটা সরকার থেকে দিয়েছিলো বলে সেটা টাইম কল আর কি। টাইমে টাইমে জল দেয়, সকালে দেয়, দুপুরে দেয় আর বিকেলে দেয়। দুপুরে অধিকাংশ দিন দেয় না, প্রায় দেয়, মাঝে মাঝে দেয় আর কি।
আরে ই ধার ওধার খাবার লেগে করছে, এই ধার ওধার করছে শুধু খাবার জন্য। ওই যে মহাজন তোকে তো দেখে দিবে। সব আজকে যা হয়ে আছে দোকান যাবো।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো টাটা।